নিয়মিত আমার ডেইলি ভ্লগের সঙ্গে যারা জুড়ে আছেন, অনেকের অভিযোগও আছে যে আমি নাকি খুব বেশি ঠাকুর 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 করি। কেন করি জানেন? কারণ এই ভগবানকে ভালোবেসে আমার জীবনে লাভ বই লোকসান কিছু হয়নি। একদম সোজা সরল কথা, সহজভাবে বলছি, বেঁচে থাকার উদ্দেশ্য হচ্ছে ভালো থাকা। আমি যদি এটা কল্পনা করিনি যে আমার মাথার উপরে একজন অভিভাবক সবসময় আমার দিকে তাকিয়ে আছেন, আমার মনের কথা কেউ একটা না বললেও সে বুঝতে পেরে যাচ্ছে, আর একটা বেশ কড়া বা একটা শাসনের অভিভাবক স্থানীয় একটা দৃষ্টি আমার দিকে আছে, যেটাতে ভালোবাসা আছে, শাসন আছে, সবই আছে। তাহলে আমার যেমন বিপদগামীও আমি হব না, তেমন তার কাছে সারেন্ডার করে দেয়, তুমি তো আছো, তুমি দেখে নেবে, সে হয়তো আমার চোখের সামনে নেই, কিন্তু এই যে ফিল, এটা আমাকে অনেক বেশি সিকিওর করে এবং আমি অনেক বেশি আনন্দিত থাকি। এই বোধটা আমাকে আমার ধর্মবিশ্বাস দেয়, আমার ভগবান আমাকে দেয়। সেই যে একটি শক্তির কাছে দুহাত তুলে দেওয়া, ব্যাস অনেক সমস্যার সমাধান এমনিই হয়ে যায়। আসল কথা তো মন, যেখানে মন আপনার স্ট্রং থাকবে সেখানেই আপনি জিতে যাবেন। এই বোধটা আমাকে মানসিক শক্তি দেয়, সেই জন্যই আমি এত ঠাকুর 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 করি, আর কোনো কারণ নেই।